সকালের নাস্তা হিসেবে সবচেয়ে মজার আর অনেক সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আজকে আমি এটা প্রথম ট্রাই করলাম, কিন্তু খাওয়ার পরে দেখি না, খাবারটা আসলে মজা, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই নেই। আমি অলরেডি কয়েকটা বানিয়ে ফেলেছিলাম। এখানে ময়দা, তারপর একটা ডিম, তারপর টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা, অল্প একটু জিরা গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে ধনে পাতা দেওয়া যায়, মানে আমার বাসায় ছিল না সেজন্য আমি দেই নাই। সব কিছু দিয়ে সামান্য একটু লবণ দিয়ে, মানে তারপর সাথে পানি দিয়ে একটু যে আমরা গোলা করি, মানে ময়দা ছড়ানো পিঠা বানানোর জন্য যেরকম গোলা করি সেরকম করে একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তারপর চামচ দিয়ে আর কি এটা দিয়ে ছড়িয়ে দিয়েছি, যেভাবে আমরা ছড়ানো পিঠা বানাই ওই রকমই। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম যাতে এটা আস্তে আস্তে ভাজা ভাজা হয়, তারপর ময়দাটাও মানে সিদ্ধ হয়ে যায়, মানে রান্না হয়ে যায়। যদিও এটা হতে বেশি সময় লাগে না। তারপর আমি ঢাকনা খুলে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন আমি ডিম পাচ্ছি, আসলে ডিমের মতোই মনে হচ্ছে, যেহেতু এর সাথে ডিম দেওয়া। আমার কাছে ভালো লেগেছে খাবারটা, আপনারা চাইলে এভাবে একদিন নাস্তা করে দেখতে পারেন। আমি বাসায় এটা তৈরি করার পর আমার মেয়েও খেয়েছে, ওর বাবাও খেয়েছে, মানে সবাই মোটামুটি পছন্দ করেছে। সাথে যেহেতু ডিম দেওয়া, তারপরে জালের পরিমাণ একটু কম দিয়েছি, আপনারা চাইলে জালের পরিমাণ একটু বেশি দিতে পারেন। অনেক সময় দেখা যায় সকালে নাস্তা বানাতে ভালো লাগে না, একটু আলসেমি লাগে। সবসময় তো বানাই রুটি বা একটা না একটা নাস্তা রেডি করি। তো আমার হঠাৎ করে মাথায় মানে এই বুদ্ধিটা আসলো, দেখি তো এইভাবে এটা তৈরি করে কেমন হয়, মানে ময়দা ডিমের পিঠাই বলা যায়। আসলে খাবারটা ভালোই লেগেছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুবই সহজ আর বানানো যায় ঝটপট করে, কোনো ঝামেলা হয় না, সাথে সাথে এটা তৈরি করে সাথে সাথে বানানো যায়। তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিলাম, ছড়ানো পিঠা। এটাকে কি নাম দিব সেটা আমি জানি না, ছড়ানো পিঠা বলা যায়, মানে ডিম ময়দার পিঠা বলা যায়। যাই হোক, খাবারটা মজা, সেটাই বড় কথা।
সকালের জন্য সবচেয়ে সহজ আর মজার একটা নাস্তা।
আর কি বলবো, আপনারা বাসায় দেখবেন। তো আমি দেখেন এই যে এক এক করে মোটামুটি কয়েকটা এরকম পিঠা বানিয়ে নিয়েছি, আস্তে আস্তে একটু ভেজে নিচ্ছি।
আজকে প্রথমবার ট্রাই করছি, কিন্তু প্রথমবারই আমার কাছে মজা লাগছে। এখানে ময়দা, তারপর ডিম, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপর লবণ দিয়েছি আর কুচি দিয়ে পানি
আর যত ভাজা ভাজা হবে ততই বেশি মজা লেগেছে আমার কাছে। আর এটা গরম গরম বেশি মজা, ঠান্ডা হলে একটু নরম নরম কেমন জানি হয়ে যায়, যেহেতু এটার সাথে ময়দা দেওয়া সেজন্য ঠান্ডা হলে একটু নরম নরম থেকে থেকে হয়ে যায়, সেজন্য গরম গরম একদম মচমচাটা বেশি ভালো লাগে।
বানিয়ে মেয়েরও স্বাদ, ময়দার স্বাদ, সবকিছু মিলে অনেক মজা।
তো এই তো আমি কয়েকটা বানিয়েও নিচ্ছি, তারপর সাথে সাথে আমি খেয়ে নিচ্ছি। মানে আমি আগে খেয়ে ট্রাই করছি কেমন হয়েছে। আমি অলরেডি একটা খেয়ে তারপরে যে আরও একটা খাচ্ছি, আমার কাছে ভালোই লাগছে গরম গরম, সাথে যেহেতু কাঁচামরিচ একটু ঝাল ঝাল লাগছিল, সব কিছু মিলে মজাই হয়েছে। তো এই তো আপনারা একদিন ট্রাই করবেন, ভালো লাগবে।